হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি সকলের দোয়ায় ভালো আছি। আজকে এই দিনটা ছিল আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন, বা বলতে পারেন চিন্তা এবং ভয়ের দিন। সব কিছুর মাঝেও আমি এই ভিডিওটা করেছিলাম এই জন্য, কারণ ভিউটা অনেক সুন্দর ছিল। আর আমরা যারা ব্লগার তারা সবসময় চিন্তা করি কোথায় একটু ভালো ভিউ পাওয়া যায় আর একটা ভিডিও করা যায়, তাই তো ভিডিওটা করেছিলাম সব কিছুর মাঝে। বন্ধুরা, আর এই ভিডিওটা করতে করতে আমার একটা গল্প মনে পড়ে গেল, গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। কেউ শেখায় না সন্তান বড় হয়ে গেলে যে নীরবতা মায়ের জীবনে নেমে আসে, সেই নীরবতার জন্য কোনো প্রস্তুতি থাকে না। এটা ঘর খালি হওয়ার নীরবতা নয়, বরং বুকের ভেতরে জমে ওঠা এক অদৃশ্য শূন্যতা। যখন তারা আর জিজ্ঞাসা করে না এটা করব তো, আর যখন মায়ের পরামর্শ খোঁজে না, যখন তারা শিখে যায় মায়ের বাইরে বাঁচতে। হ্যাঁ, মা তো তখনও হাসেন, কারণ তিনি চান সন্তান উড়ুক, নিজের পায়ে দাঁড়াক। কিন্তু সত্যি বলতে ভেতরে ভেতরে কিছুটা ভেঙে যায়। প্রাপ্তবয়স্ক সন্তানের মা হওয়ার বাস্তবতা, ভুল দেখেও চুপ থাকা, ফোন না ধরলেও অভিমান না করা, ভালোবাসার সীমার মধ্যে থেকেও প্রকাশ করা, যত্ন নেওয়া কিন্তু আঁকড়ে না ধরা, পথ দেখানো কিন্তু আড়াল থেকে। সন্তানরা কখনো মাকে কাছে টেনে নেন, আবার হঠাৎ দূরে সরে যায়। মা ভান করে এতে কষ্ট পাচ্ছেন না, কিন্তু বুকের ভেতরটা হালকা করে ব্যথা করে। তবুও মায়ের ভালোবাসা থেমে থাকে না। সন্তান এলে পছন্দের খাবার রান্না করেন, ঘর সাজিয়ে রাখেন সেই ছবি যেগুলো এক সময় তারা খুব ভালোবাসত। আর রাতের নীরবতায় মা চোখের জল লুকিয়ে শুধু দোয়া করেন যেন আল্লাহ তাদের সব ঝড় থেকে রক্ষা করেন। শেষ কথা, সন্তান বড় হলে মা মেনে নেন তিনি আর তাদের জীবনের কেন্দ্র নন। তবুও ভালোবাসা একটুও কমে না, কারণ কিছু ভালোবাসা ফিকে হয় না, শুধু শিখে নেয় অপেক্ষা করতে আর নীরবতা।
বন্ধুরা, আমার গল্পটা কেমন হয়েছে আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।